দেখতে সাধারণ এই ছেলেটি, কিন্তু তার শরীরের মধ্যে বাস করছে সেই সাধু যে মানুষের প্রাণশক্তি শুষে নিয়ে নিজের সাধনা বাড়াতো। আর এবার সে জন্ম নিয়ে আসে শুধুমাত্র প্রতিশোধের আগুন নিয়ে। তবে একটা শর্ত আছে, যদি সে 10 বছর ধরে একটিও কথা না বলে সাধনা করে তবেই তার শক্তি ফিরে আসবে। এটা শুনে তো দাদু রেগে যায় আর ভাইয়েরা মশকরা করে হাসতে থাকে। তখন ছেলেটি ইশারা করে জানায় সে শুধুমাত্র ফিরেছে এক কারণেই, মায়ের প্রতিশোধ নিতে। কারণ এই পরিবার যেদিন মাকে ঘর থেকে তাড়িয়েছিল সেদিন রাতেই দুর্ঘটনায় মায়ের মৃত্যু হয়। এরপরে তো দাদু ভাবলেন ছেলেটা হয়তো দুর্বল, তাই রাজার জন্মদিনের ভোজে পরিবারের মান রক্ষার জন্য শিক্ষক ডাকবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ছেলেটি নিজেই লিখে ফেলে এক অসাধারণ কবিতা। তখন তো দাদু হতবাক হয়ে যায়, এত কম বয়সে এত প্রতিভা। তখন তিনি বুঝলেন এই নাতি আসলে কোনো সাধারণ কেউ নয়, বরং হাজার বছরে জন্ম নেওয়া এক কিরণ শিশু। এরপরে রাতে তো ছেলেটি সাধনায় বসে চারদিক থেকে সব শক্তি টেনে নেয়, আর আশেপাশে সাধুরা তো আতঙ্কে কেঁপে ওঠে, এ কেমন ভয়ঙ্কর শক্তি। পরের দিন খাওয়ার সময় বাবা বললেন, তুমি চুপচাপ থেকো, ভুল করলে তোমার প্রাণ যাবে। ঠিক তখনই ছেলেটি দাঁড়িয়ে উঠে সবাইকে বলে, আমি জীবনে কারো কাছে হার মানবো না। সেই মুহূর্তে তো সবাই হতভম্ব হয়ে যায়, আর সবাই বুঝলো এই ছেলে একদিন ইতিহাস বদলে দেবে। তো তোমাদের কি মনে হয়, এই ছেলে কি তার মায়ের প্রতিশোধ নিতে পারবে? কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।